নমস্কার বন্ধুরা, Jana Agritech চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে টমেটো গাছে অনেকের ফুল আসে, কিন্তু কোনো মতে ফল সেরকম হয় না, ফল ঝরে যায়। এই কারণটাই আমি এখানে বলবো, আপনারা তাই ভিডিওটি একটু মন দিয়ে শুনবেন। এই টমেটো গাছের এই যে ফুল দেখছেন, এই ফুল থেকে এই যে ফল টমেটো ধরা পর্যন্ত খুব একটা টমেটো হয় না, তাতে ঝরে যায়। এর কারণটা কি? ফুল ঝরে যাওয়ার কারণ কি? এই ফুল ঝরে যাওয়ার মেন কারণ হলো, একটা কারণ বলছি, যে জমিতে অনেক সময় দেখবেন আপনারা মাটি অনেক দিন থেকে শুকনো হয়ে গেছে, তার অনেক দিন পরে আপনি জলসেচ করলেন, হঠাৎ করে যা জলসেচ করলেন সেক্ষেত্রে এই ফুল ঝরে যেতে পারে। তাই জমির আর্দ্রতা সবসময় মাটিটাকে ভিজে রাখবেন, আবার খুব বেশিও জল দেবেন না, তাতে করেও গাছের ক্ষতি হয়। মাটিটা হালকা ময়েশ্চার রাখবেন, সবসময় ভিজে ভিজে রাখবেন হালকা। এটা গেল একটা কারণ, এই কারণে ফুল ঝরে যায়। আর একটা মেন কারণ হলো, এই টমেটো গাছে অনুখাদ্যের প্রয়োজন হয়, যে অনুখাদ্যটার নাম হলো বোরন। এই বোরনটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন প্যাকেটে, ঠিক আছে। এই বোরনটা যদি আপনারা এখানে স্প্রে করেন তাহলে এই ফুল ঝরাটা আর থাকবে না, ভালো ফলন পাবেন। এই পরিমাণটা এর কত দেবেন আপনারা? বোরনের পরিমাণ দেবেন এক ড্রাম, মানে পনেরো লিটার জলে দেবেন পনেরো গ্রাম। বেশি দেবেন না কখনোই, বেশি দিলে আরও ক্ষতি হবে, সেক্ষেত্রে আবার ফলনের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই যেটা পরিমাণ বললাম, পনেরো লিটার জলে পনেরো গ্রাম, এর থেকে বেশি দেবেন না। এইভাবে আপনারা যদি পুরো জমিতে ওই বোরন স্প্রে করে থাকেন তাহলে দেখবেন ফলন অনেকাংশে বেড়ে যাবে এবং আপনারা অনেক লাভবান হবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।